একটি দেশ যেখানে তিনটি প্রাণ নিঃশেষ হলো, অথচ কেউ প্রশ্ন তোলে না, বিচার হয় না এবং সরকার নীরব দর্শক হয়ে বসে থাকে। আজ আমরা কথা বলছি সেই ভয়ানক ট্রিপল মার্ডার নিয়ে, আর এই ঘটনার ছায়ায় দাঁড়িয়ে থাকা সেই নামটি, উপদেষ্টা আসিফ মাহমুদের পরিবার। বিল্লাল হোসেনের বিরুদ্ধে উঠেছে ভয়ঙ্কর অভিযোগ। কিন্তু তিনি কে? তিনি উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা। আর তাই কি আজও তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন? এই প্রশ্নই আজ বাংলার ঘরে ঘরে উঠেছে। এই বিচারহীনতার শেষ কোথায়? তিনজন মানুষের মৃত্যু, একটি পরিবার ভেঙে চুরমার, একটি কমিউনিটির বুকের ভিতর আজও রক্তক্ষরণ। তবু নীরব আমাদের রাষ্ট্রযন্ত্র। প্রশ্ন একটাই, এই বিল্লাল হোসেন কি শুধুই একজন সাধারণ নাগরিক, নাকি ক্ষমতার ছায়াতলে গজিয়ে ওঠা আরেক অপরাধী প্রহরী, যার পেছনে দাঁড়িয়ে আছে উপদেষ্টা আসিফ মাহমুদ নামের আরেক প্রভাবশালী মুখ? আমরা স্বৈরাচার হাঁটিয়েছি, আমরা ভোট চুরি, গুম খুনের বিরুদ্ধে সংগ্রাম করেছি, তাহলে আজ কেন আরেক খুনির জন্য রাষ্ট্র চুপ? কেন ইউনূস সাহেব, যিনি মানবাধিকারের কথা বলেন, আজ নীরব? শুধু কারণ আসামি একজন উপদেষ্টার বাবা? জনগণ জাগবে না? মিথ্যার উপর দাঁড়ানো এই পরিবারকে জনগণ প্রশ্ন করবে না? আজ আমাদের সবারই প্রশ্ন, আসিফ মাহমুদের বাবার বিচার কি আদৌ হবে? এই হত্যাকাণ্ড কি ধামাচাপা পড়ে যাবে, নাকি নতুন করে গণজাগরণ ঘটবে? আমরা ঘৃণা করি সেই প্রতিক্রিয়াশীল শক্তিকে, যারা ক্ষমতার দম্ভে সাধারণ মানুষের রক্তকে মূল্যহীন মনে করে। এটা কি আমাদের সেই রক্ত দিয়ে কেনা স্বাধীনতা, যেখানে খুনি ঘুরে বেড়ায় আর বিচারপ্রার্থী পরিবার চোখের জল ফেলে? সত্য বললে যদি বিপদ আসে, তবে আমরাই সেই বিপদের মুখোমুখি হব। আমরা চাই অবিলম্বে এই হত্যাকাণ্ডের স্বচ্ছ তদন্ত হোক, বিল্লাল হোসেনের বিরুদ্ধে বিচার শুরু হোক। আর প্রভাবশালী আসিফ মাহমুদ যদি কোনোভাবেই অপরাধে যুক্ত থাকেন, তাহলে তাকেও যেন আইনের আওতায় আনা হয়। গণমানুষের রক্ত কখনই বৃথা যেতে পারে না। এই ভিডিও পৌঁছে দাও সকলের কাছে, কারণ বিচার চাই, বিচার হবেই। এই ছিল সত্যি সংবাদ ৭৮৬-এর প্রতিবাদী আওয়াজ। আসুন আমরা একসাথে বলি, ক্ষমতা নয়, বিচার হোক জয়ী।